আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা Siddik Jamil media YouTube চ্যানেলের পাশে থাকার জন্য। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে ইয়াউমুল জুমার ফজিলত কি, এর তাৎপর্য কি, আহমিয়াত ও গুরুত্ব, মাওদু ওয়া গরদ, এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি পাঁচটি ক্যাটাগরিতে এই বিষয় নিয়ে আলোকপাত করব আপনাদের সামনে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। প্রথম 1 নাম্বার পয়েন্ট হচ্ছে জুমা কি, 2 নাম্বার পয়েন্ট হচ্ছে জুমার ফজিলত কি, 3 নাম্বার হচ্ছে নারীরা কি এই জুমার ফজিলত পাবে না বঞ্চিত হবে, 4 নাম্বার হচ্ছে 80 বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে এবং 80 বছরের নেক আমল আপনাকে দান করবেন, সুবহানাল্লাহ। সর্বশেষ 5 নাম্বারটি হচ্ছে এই জুমার দিনে মুস্তাজাবুদ দোয়া, যে দোয়া পাশ করলে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল আর মঞ্জুর করে নেন। এই পাঁচটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম 1 নম্বরে আসি, জুমা কি, উজহু তাসমিয়ালিল জুমা, জুমার নামকরণ কিভাবে করা হয়। আসুন আমরা মূল কথায় ফিরে আসি। জুমা কি? জুমা শব্দের অর্থ হচ্ছে একত্র করা। সপ্তাহে 7 দিনের মধ্যে অন্যতম একটি শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। এই দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদুল আজহা ও ঈদুল ফিতর এই দুই ঈদের দিন দুই উৎসবের দিনের মতনও এই এক জুমার দিন। দুই ঈদের দিনের সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনকে তুলনা করেছেন। এই মূল জুমার দিনে অনেক ফজিলত রয়েছে। এই জুমার দিন আল্লাহ রব্বুল আলামিন একটি উপহারের দিন, বান্দার জন্য কি এই দিনটা হচ্ছে উপহার। এই দিনে আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহি সালাতু ওয়াসসালামকে তৈরি করেছেন এবং এই দিনে পৃথিবী তৈরি করেছেন এবং এই দিনে হযরত আদম এবং মা হাওয়া আলাইহি সালাতু ওয়াসসালামকে দুনিয়ায় প্রেরণ করেছেন এবং এই দিনে আদম আলাইহি সালাতু ওয়াসসালাম ইন্তিকাল করেছেন এবং এই জুমার দিনে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত কায়েম করবেন।
এই জুমা নামে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা জুমা নাজিল করেছেন। এই জুমার তাৎপর্য অপরিসীম। 2 নম্বরে আসি জুমার ফজিলত কি। ইয়াউমুল জুমার দিনে যদি কোনো মানুষ, কোনো ব্যক্তি হাতের নখ কাটে, আল্লাহ রাব্বুল আলামিন সেই নখ কাটাও তাহার আমল নামায় তুলে ধরবেন। যা কিছু করা হয় সুন্নতে, নেকে আমল নামায় জমা করা হয়। জুমা তার নেকে আমলগুলো তার আমল নামায় লিপিবদ্ধ করা হয়। এই দিনে উত্তম রূপে গোসল করবে এবং এই দিনে জুমার দিনের সবচেয়ে আগে আগে মসজিদে আগমন করবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেকি দ্বারা ভরপুর করে দিবেন। অথচ দেখা যায় জুমার দিনে মানুষজন সবার পিছে পিছে মসজিদে যায়, অথচ এই মানুষটিকে যদি কোনো অনুষ্ঠানে দাওয়াত করা হয়, কোনো বিয়েতে দাওয়াত করা হয়, আপনারা লক্ষ্য করে দেখবেন সে উত্তম পোশাক পরিধান করে সবার আগে আগে সেখানে উপস্থিত হয়। কিন্তু এই মসজিদে জুমার ফজিলতপূর্ণ একটি দিনে, বরকতপূর্ণ রহমতপূর্ণ একটি দিনে সে জুমা নামাজের জন্য আগে আগে বের হয় না। কোনো খেলাধুলায় সে আগে যায়, কারণ সামনের কাতারে, সামনের সারিতে সে বসতে পারবে, বসতে পারলেই সে ভালো মতন করে খেলাধুলা দেখতে পারবে। অথচ সেই জুমার দিনে মানুষটি আগের কাতারে পৌঁছাতে পারে না, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিসের কাতারে থেকে সামনের কাতারের মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিক প্রিয়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে মোহাব্বত করে এবং তিনার ঘরে প্রবেশ করা। মানুষ শুধু নামাজের জন্য প্রবেশ করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মেহমানদারির জন্যে মসজিদে প্রবেশ করা। সেজন্য জুমার দিনে আগে আগে মসজিদে যাওয়া। ফজিলত কি? জুমার দিনে সবচেয়ে প্রথম যে ব্যক্তি মসজিদে যাবে জুমার নামাজের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তাহার আমল নামায় একটি উট কুরবানির সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। একটি উট কুরবানি করতে কত টাকার পরিমাণ খরচ হবে, সেই খরচ বাদ দিয়ে সেই শুধুমাত্র এই আমলটি করার ফলে আল্লাহ তাআলা তাহার আমল নামায় উট কুরবানির সওয়াব লিখে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি নেকির অভাব রয়েছে? না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেকির কোনো অভাব নয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো অভাব নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেক আমল দিয়ে ভরপুর করে দিবেন, আপনার সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন নেক আমল, নেকিগুলো দিতে থাকেন বান্দার আমলের মাধ্যমে। তাহলে আমরা কি করব? প্রথম 2 নাম্বার, 1 নম্বরে কি গেল? জুমা কি। 2 নাম্বারে আমরা কি করব? জুমার ফজিলত আদায় করব। 3 নাম্বার, নারীরাও কি এই জুমার ফজিলত পাবে না বঞ্চিত হবে? না, নারীরাও এই জুমার ফজিলত পাবে। কিভাবে পাবে?
নারীরা তাদের বাড়ির পুরুষদেরকে, স্বামীদেরকে এবং ছেলে সন্তানাদিদেরকে তৈরি করে দিবেন জুমার নামাজের জন্য। যারা পানি তুলে দিবেন গোসলের জন্য এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, যাতে করে তারা এই প্রস্তুতি নিয়ে জুমার নামাজে রওয়ানা হয়, যাতে করে এই আমলগুলো আপনারা অটোমেটিকলি পেতে থাকেন। সুবহানাল্লাহ। 4 নম্বর হচ্ছে 80 বছরের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। 80 বছরের গুনাহ না, আপনার জিন্দেগিতে যত গুনাহ রয়েছে, আপনার বয়স যদি 80 হয়, আপনার বয়স যদি 90 হয়, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন তো গফফার আর রহমান দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহের পরিবর্তে 80 বছরে গুনাহ করেছেন, 90 বছরে গুনাহ করেছেন, অসংখ্য গুনাহ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন সেই গুনাহগুলোকে মাফ করে পরিবর্তে নেক আমল দিয়ে ভরপুর করে দিবেন। 80 বছরে নেক আমল আপনার আমল নামায় লিখে দিবেন। এমন একটি চমৎকারী দরুদ, যে দরুদটি জুমার দিন স্পেশাল একটি দরুদ বলা হয়, যেই দরুদখানা 80 বার যদি আপনি পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামায় 80 বছরের গুনাহ মাফ করে 80 বছরের নেকি দ্বারা ভরপুর করে দিবেন। সেই দরুদখানা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নাবিয়াল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যাদের এই দরুদখানা মুখস্থ আছে আলহামদুলিল্লাহ, আর যাদের নেই তারা কি করবেন, মুখস্থ করে নেবেন। সর্বশেষ 5 নম্বর টপিকটি হচ্ছে মুস্তাজাবুদ দোয়া, যে দোয়া করতে দেরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করতে দেরি করে না। তিনটি ক্যাটাগরিতে দোয়া কবুল করা হয়। তোর মধ্যে 1 নম্বর ক্যাটাগরি হচ্ছে মুস্তাজাবুদ দোয়া, যে দোয়া করতে দেরি কবুল হতে দেরি হয় না। মুহাক্কিকগণ গবেষণা বিশ্লেষণ করে সেই সময়কালটা নির্ধারণ করেছেন জুমার দিন আসরের সময়কালীন থেকে মাগরিব পর্যন্ত বেশি বেশি দোয়া করুন, কেননা এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা সমস্ত মনের হাজতগুলা, মনের চাহনিগুলা আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ করে থাকেন এবং সেই দোয়া আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে থাকেন। আসলে এই জুমায় আমরা সমস্ত গুনাহগুলোকে মাফ করে ফেলি, সকল গুনাহ মুছে ফেলি, নেক আমল দিয়ে জীবনটা ভরে ফেলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সঠিক বুঝ দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।